তারা দাড়ি রাখে, টুপি লাগায়, বলে আমরা মুসলমান, তবে ঈসাই মুসলমান, অর্থাৎ ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এই উনিশশো পঁচাত্তর সাল থেকে তারা আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। এই যে বার্মাতে যে সমস্যা হচ্ছে, এগুলোর পিছনে পশ্চিমাদের হাত আছে। বার্মাতে একটা হচ্ছে জান্তা সরকার। ইউটিউবাররা ভালো করে খেয়াল করো, আমার বক্তব্যটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন পর্যায় পর্যন্ত পৌঁছে দিবা দেশের স্বার্থে করা হচ্ছে। ডিজিএফআই থেকে কঠিন তাকাজা, আমি যেন রাতে কোথাও না যাই। কিন্তু আবিদপুরের মানুষকে, সারা বাংলাদেশের লোক আমাকে ভালোবাসে, কিন্তু সত্যিকার অর্থে কুমিল্লার মানুষের ভালোবাসা আমি বেশি পেয়েছি। আমিও খুব ভালোবাসি আপনাদেরকে। আব্দুল হাই সাহেব কই? এই কমিটিতে একনিষ্ঠ কর্মী ছিলেন। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, আমি বলবো, ব্যাগ রাখো। আমি এখানে শাহজাহান সাহেব নাই, মাস্টার শাহজাহান কদিন আগে, এই তো কয়েকদিন আগে সারাটা জীবন আবিদপুর মাহফিলের জন্য খাটছে সে। এখন মুরব্বীদের মধ্যে আছে আব্দুল হাই সাহেব। আমি দোয়া করে যাই, আল্লাহ আব্দুল হাইকে একশো বছরের হায়াত দান করুন। সারা বছর আব্দুল হাই তার কমিটির লোক নিয়ে মাহফিলের জন্য খাটে। এই একটাই সাধনা তার, কিভাবে মাহফিলটা সাজায় দিবে, ঠিক কিনা? এদিকে বসতে দাও, ডানে দোনোজনকে বসাও। এই লোকগুলোর জন্য দোয়া করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? সম্মানিত সুধী, বিদায় লগ্নে আমি আপনাদেরকে কয়েকটি জরুরি কথা বলতে বাধ্য হচ্ছি। এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, ঠিক কিনা? কিন্তু কোন এখানে কোনো ভেদাভেদ আছে? দলীয় মতভেদ আছে? ওদিক তাকায় বসে, ওই জনগণের দিকে দাও। আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? কিন্তু কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ কওমি, কেউ আলী, আছেন কিনা? কিন্তু এখানে কোন দলাদলি আছে? আনিস ওখানে বসো, সামনে যেয়ে বসো, আমার থেকে দূরে বসো, হাত লেগে যাবে। আর এত ক্লপস করে বসলে কথা বলা যায়? একটু রিল্যাক্সে বসতে দিতে হয়। একটু সামনে বসেন আপনি, একদম সামনে। মতভেদ থাক, আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, তিনটি স্বার্থে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, ঠিক কিনা? আজ আমাদের স্বাধীনতা হুমকির মুখে।
বার্মা উস্কানি দিচ্ছে। আপনারা আমার ডিবেট দেখুন, আমার লাইভ শো দেখুন, আমার Tafsir mahfil দেখুন। দুই বছর আগে সরকারকে সতর্ক করেছি, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন। আমি বলেছিলাম ইসলামপন্থীদেরকে নিয়ে একজোট হয়ে দেশ রক্ষা করতে হবে। মৌলবাদী বাদ দিলে বাংলাদেশ থাকবে না, এটা মনে রাখবেন। নাস্তিকরা প্রায় বলে মৌলবাদী হটাও, নাস্তিকরা জানে না মৌলবাদী কারা। Every practicing Muslim is fundamentalist. কোরআন হাদিসে বিশ্বাসী প্রত্যেক মুসলমানই তো মৌলবাদী। তা এইরকম মৌলবাদী আওয়ামী লীগও আছে, বিএনপি তো আছে, জাতীয় পার্টি তো আছে, জামাতও আছে, ঠিক কিনা? তো মৌলবাদী বাদ দিলে বাংলাদেশ থাকবে? আমাদের এই তিনটি স্বার্থ ঐক্যবদ্ধ হতে হবে। রাজি আছেন? আমাদের এই তিনটি স্বার্থের বিপক্ষে সামনে বসো কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। কয়টি? তার মধ্যে একটি সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা? কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু তারা মানুষকে ধোঁকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে কি তারা মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ওই যে ভারতের কংগ্রেসে দেখবেন হিন্দু এমপিরা লম্বা টুপি লাগায়, তাই বলে ওরা কি মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত কাফের আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার আর মুনতাসির মামুন নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। ওদিক ঘুরে বসো।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, ইতিমধ্যেই তারা একশো সেন্টার করে ফেলেছে। কত? নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, কি কওমি, কি আলিয়া, কি হেফাজত, কি মজলিস, কি তাহরিক, সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেওয়ার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখাও। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন, কিন্তু আমার কথাটা আপনারাও মানেন না, অনেক পীর ফকিরও মানে না। দেখা যায় পীরের ওরসে মাহফিল হয়, ওখানে প্রাণ কোম্পানির চাউল দিয়া মানুষকে খাওয়ায়। সাবধান, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? বলতে পারেন আরো তো মুসলিম আছে, যেমন হিন্দুদের পণ্য, ইন্ডিয়ান পণ্য, চাইনিজদের পণ্য, বৌদ্ধদের পণ্য, এগুলো কেন ধরি, প্রশ্ন আসে না? দেখেন, একটা হচ্ছে কাফের মুশরিক ব্যবসা করে ব্যবসার জন্য, সেটা এক বিষয়। কিন্তু কাদিয়ানীদের ব্যবসার টাকা আসে ব্রিটেন থেকে, তারা ব্যবসার লভ্যাংশ খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে।
আর ফতোয়া হচ্ছে এ আনাতুল কুফারি কুফরুন।
ফতোয়া হচ্ছে ইআনাতুল কুফারি কুফরুন।
এখানে আলেমরা আছেন, এই যে সৈয়দপুরের ভাইস প্রিন্সিপাল আছেন, এখানে অনেক আলেম ওলামা আছেন, আপনারা জানেন, উসুল পড়েছেন আপনারা।
আলেমরা আছেন, এই যে সৈয়দপুরের ভাইস প্রিন্সিপাল আছেন, অনেক আলেম ওলামা আছেন, আপনারা জানেন, উসুল পড়েছেন আপনারা।
এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে তাদের কুফুরি কাজে সহযোগিতা করাও কুফুরি, ঠিক কিনা?
ইআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে তাদের কাজে সহযোগিতা করাও কুফরি, ঠিক কি না?
যেহেতু কাদিয়ানীরা তাদের পয়সা খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে, কুফুরি কাজের পক্ষে, তাদের পণ্য ধরা কিনা বেচা উচিত হবে?
যেহেতু কাদিয়ানীরা তাদের পয়সা খরচ করে ইসলাম মুসলমানের বিপক্ষে, কুফরি কাজের পক্ষে, তাদের পণ্য ধরা কিনা বেচা উচিত হবে?
তাহলে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, রাজি আছেন?
এগুলো ধরবেন না, কিনবেন না, রাজি আছেন?
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের দেশের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ঈসাই জামাত।
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের দেশের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত।
এটা খ্রিস্টানদের একটা দল, ছদ্মবেশী দল।
এটা খ্রিস্টানদের একটা দল, ছদ্মবেশী দল, তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, বুঝলেন?
তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, বুঝলেন? তারা দাড়ি রাখে, টুপি লাগায়, বলে আমরা মুসলমান, তবে ঈসাই মুসলমান, অর্থাৎ ঈসার উম্মত মুসলমান।
তারা দাঁড়িয়ে বলে আমরা মুসলমান, তবে ইসাই মুসলমান, অর্থাৎ ঈসার উম্মত মুসলমান।
ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
এই উনিশশো পঁচাত্তর সাল থেকে তারা আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
উনিশশো পঁচাত্তর সাল থেকে তারা আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
এই যে বার্মাতে যে সমস্যা হচ্ছে, এগুলোর পিছনে পশ্চিমাদের হাত আছে।
এই যে বার্মাতে যে সমস্যা হচ্ছে, এগুলোর পিছনে পশ্চিমাদের হাত আছে।
বার্মাতে একটা হচ্ছে জান্তা সরকার।
বার্মাতে একটা হচ্ছে জান্তা সরকার।
ইউটিউবাররা ভালো করে খেয়াল করো, আমার বক্তব্যটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন পর্যায় পর্যন্ত পৌঁছে দিবা দেশের স্বার্থে।
ইউটিউবাররা ভালো করে খেয়াল করো, আমার বক্তব্যটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন পর্যায় পর্যন্ত দেশের স্বার্থে।
একটা হচ্ছে জান্তা সরকার, একটা কি?
একটা হচ্ছে জান্তা সরকার, একটা কি?
আর একটা হচ্ছে বিদ্রোহী, ঠিক না?
আর একটা হচ্ছে বিদ্রোহী, ঠিক না?
বার্মার জান্তা সরকারকে সাহায্য করছে চায়না, আর বিদ্রোহী যারা তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করতেছে আমেরিকা, আর আমেরিকার লেসপেন্সার মানে গোমস্তা ইন্ডিয়া সরকার, বুঝলেন?
বার্মার জান্তা সরকারকে সাহায্য করছে চায়না, বিদ্রোহী যারা তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করতেছে আমেরিকা, আর আমেরিকার লেসপেন্সার মানে ইন্ডিয়া সরকার, বুঝলেন?
এখন আপনারা খেয়াল করবেন, কয়েকদিন যাবৎ বাংলাদেশে এসে ঢুকতেছে কারা?
এখন আপনারা খেয়াল করবেন, যাবৎ বাংলাদেশে এসে ঢুকতেছে কারা?
যারা জান্তা সরকারের সৈন্য, বুঝলেন?
যারা জান্তা সরকারের সৈন্য, বুঝলেন?
বার্মার আর্মি যারা, সরকারি আর্মি, তারা আশ্রয় নিচ্ছে।
বার্মার আর্মি যারা, সরকারি তারা আশ্রয় নিচ্ছে।
এটা একটা ইস্যু।
এটা একটা ইস্যু।
প্রচুর পরিমাণ এভাবে জান্তা সরকারের আর্মি ঢুকবে, তখন বিদ্রোহীরা তাদেরকে দমনের নামে বাংলাদেশে ঢুকার চেষ্টা করবে, আর পেছন দিক থেকে বিদ্রোহীদেরকে সহযোগিতা করবে আমেরিকা এবং আমেরিকার গোমস্তা ভারত সরকার।
এভাবে জান্তা সরকারের আর্মি ঢুকবে, তখন বিদ্রোহীরা বাংলাদেশে ঢোকার চেষ্টা করবে, আর পেছন থেকে বিদ্রোহীদেরকে সহযোগিতা করবে আমেরিকা এবং আমেরিকার ভারত সরকার।
এতে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে।
বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে।
সরকারকে বলছি, সেনাবাহিনীর পাশাপাশি মনে রাখবেন, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট।
সরকারকে বলছি, সেনাবাহিনীর পাশাপাশি মনে রাখবেন, বাংলাদেশের মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট।
দেশের স্বাধীনতা রক্ষায় এই মাদ্রাসা ছাত্রগুলো প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নেবে ইনশাআল্লাহ।
দেশের স্বাধীনতা রক্ষায় মাদ্রাসা অস্ত্র হাতে তুলে নেবে।
সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা প্রস্তুত আছি কিনা বলেন।
সেনাবাহিনীর সাথে কাঁধ মিলিয়ে বাংলাদেশের রক্ষায় আমরা আছি।
এই আর পশ্চিমাদের উদ্দেশ্য খ্রিস্টান দুই হাজার পঞ্চাশ সালের আগে ছয় কোটি খ্রিস্টান বানাবে।
এই আর পশ্চিমাদের উদ্দেশ্য দুই হাজার সালের আগে ছয় কোটি খ্রিস্টান বানাবে।
কত? তারপর তারা পার্বত্য চট্টগ্রাম, ওই দিক দিয়ে ভারতের মিজোরাম, আর ওই দিক দিয়ে মায়ানমারের আরাকান, এই তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
তারা পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম, আর ওই দিক দিয়ে আরাকান, একটা রাষ্ট্র বানাবে।
নামে খ্রিস্টান রাষ্ট্র চালাবে বনি ইসরায়েল, মানে ইহুদিরা। এই যে কুকি চিন, এরা সব বনি ইসরায়েল। এরা কি? আমি আমার থিসিসটা প্রকাশ করছি, বাংলাদেশ অনেক স্কলার এখন এটা নিয়ে কথা বলছে, আলহামদুলিল্লাহ। কুকি চিন যারা, এরা সব বনি ইসরায়েল। এরা কি? বনি ইসরায়েল। এবং আরো অবাক হবেন, ইহুদিদের গোষ্ঠী ভারতেও আছে। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে ভারতীয় ইহুদিরা লড়াই করতেছে মুসলমানদের বিরুদ্ধে। তাহলে আমাদের বাংলাদেশের মুসলমানদের বড় শত্রু পৌত্তলিক হিন্দু যারা, ওরাও আমাদের কাছে, আর বনি ইসরায়েলের বংশধর ইহুদিরা আমাদের কাছে। অতএব আমরা এখন যদি মাসলাক নিয়ে মারামারি করি তাহলে দেশ হারাবো। ওই টুপি নিয়ে ঝগড়া করে, তোর টুপি ওয়াহাবি টুপি, তো সে কয় তোর টুপি বেদাতি টুপি। মিয়া এই করে তো দেশ হারাবা, দেশ হারালে কল্লা থাকবে না, তোর টুপি লাগাবা কই? তাহলে এই মুহূর্তে আমার স্লোগানটা ধারণ করতে হবে, মাসলাক যার যার দিন ইসলাম সবার। সত্যি দিয়া বলো, মাসলাক যার যার দিন ইসলাম, মাসলাক যার যার দিন ইসলাম। তুমি আমাকে ফাঁসি দিল আমার মাসলাক ছাড়বো না, তোমাকেও ফাঁসি দিলে তুমি আমার আমার তোমার মাসলাক ছাড়বা না। মাসলাক যারটা তার কাছে, কিন্তু আমাদেরকে তিনটি স্বার্থ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয় শত্রু খ্রিস্টান, তারা আমাদের দেশের শত্রু, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তিন নাম্বার আরেকটা ইসরায়েলের এজেন্ট বাংলাদেশে কাজ করতেছে, হিজবুত তাওহীদ। এরা আসলে হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। তাদেরকে কাজ দিছে একটা, তারা শুধু প্রচার করে বাংলাদেশের সব আলেম আর পীরের এই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। এর মানে আলেমদের থেকে জাতিকে আলাদা করতে চায়। আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ও বকরি যায় বাঘের পেটে, আর যেই কওমের নেতৃত্বে আলেমরা নাই ওই কওম যায় কাফেরের খপ্পরে। তাহলে হিজবুত শয়তান থেকে দূরে থাকবেন, রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আজ সাতাত্তর বছর পার হয়ে যাচ্ছে আবিদপুর মাহফিল। জনপুরি খানদানের মুরব্বী হযরত উজাইর আহমদ আতিকি রহমতুল্লাহ এখানে প্রায় পঞ্চাশ বছর সভাপতির দায়িত্ব পালন করেছেন। এখন তার জামাতা ভাতিজা বর্তমান আয়াজ আহমদ সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি দায়িত্ব পালন করছেন। প্রতি বছরই তারা আমাকে তিন দিনের জন্য প্রধান অতিথি রাখেন, একদিন আমি আসি। স্বাভাবিক আমি তৃতীয় দিন থাকি, কিন্তু আমার ব্যক্তিগত কারণেই আমি আজকে দ্বিতীয় দিন রইলাম। আগামীকাল মাহফিল হবে, দেশবরেণ্য আলেমরা আসবে, আপনারা সব চলে আসবেন ইনশাআল্লাহ। আমি আব্দুল হাই সহ এখানে আছে আমাদের ইদ্রিস ফরাজি, আরেক একনিষ্ঠ সৈনিক, আলহামদুলিল্লাহ। আর শাহজাহান মাস্টার তো চলেই গেল, গতবার দেখা হয়েছে, এবার দেখা হয় নাই। আবিদপুর কমিটিতে যারা ছিল এই সাতাত্তর বছরে চলে গেছে ইমানের সাথে, সবার জন্য দোয়া করবেন। যারা বেঁচে আছে এই সৈনিকগুলো, এই যে আব্দুল হাই, এই যে ইদ্রিস ফরাজি, আরো যারা আছে কমিটিতে, এদের জন্য দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আনিস মাহমুদ আমার স্নেহধর না, আপনাদের মসজিদের খতিব, ঠিক না? আনিস মাহমুদ এও ভালো আলোচক। আমার আরেক ছাত্র আছে এখানে, আমার এখন তো বাংলাদেশের খুব আলোচিত বক্তা মুফতি আব্দুর রহমান আল জাবেরি, আমার এখানে দাওরা আমার মাদ্রাসায় দাওরায়ে হাদিস পড়েছে, ইফতা করেছে। এখন সে সারা দেশে একজন আলোচিত স্কলার বক্তা, আপনাদের আবেদপুরের জামাই। আমি জানি না ও মিষ্টি খাওয়াইছে কিনা, তবে এটার দায়িত্ব শ্বশুরের। ডাক্তার সাহেব কই?